এখন আমাদের লঞ্চ ছেড়ে দিচ্ছে। দেখো সবাই কি করে, লঞ্চ এখন ছেড়ে দিচ্ছে, সবাই দৌড়াই দৌড়াই ঢুকতেছে। এখন লঞ্চ ছেড়ে দিবে, রাস্তাঘাট সব ফাঁকা হয়ে গেছে। এতক্ষণ সব লঞ্চ ছেড়ে যাচ্ছে, আমাদের তো ছেড়ে চলে যাচ্ছে এখন। আসছি, দেখি সবাই আসছে, সবাই অনেক টায়ার্ড। আমরা ঘোরাঘুরি করতেছি। এখানে আসলে নেটওয়ার্কটা সমস্যা হচ্ছে, তাই একটু হাঁটাহাঁটি করতেছি। রুমের মধ্যে কোনো নেট পাওয়া যাচ্ছে না। এখন কিছুক্ষণের মধ্যে লঞ্চ ছেড়ে দিবে, সব লঞ্চ যাবে। আসছি আর সবাই বসে আছে কেবিনে, কারণ আসলে কেবিন পাওয়া অনেক টাফ হয়ে গেছিল, তাই আমরা সবাই অনেক কষ্ট করে যাচ্ছি। হ্যাঁ দেখো আমাদের লঞ্চ কত বড়, বিশাল বড়। এটা একটু এটা চলে যাচ্ছে, লঞ্চ ছেড়ে দিয়েছে আমাদের ছেড়ে দিচ্ছে। আমরা এখন আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা হাঁটছি আর ঘুরছি ঘুরছি, মজা মজা। এই যে লঞ্চ ছেড়ে দিছে। হ্যাঁ স্নেহা আমাদের লঞ্চ ছেড়ে দিছে, জানো?
কথা বলে আসছো, কথা বলে আসছো।
কার সাথে?
কিছু এক্সট্রা বালিশ বা কাপড়।
দাঁড়া পরে কইতাছি। আরে ব্যাগ আছে না, ব্যাগ হিটান দেব।
দেখতাছি। হ্যাঁ, আমাদের গাড়ি তো। এটা হচ্ছে আমাদের কেবিন। স্নেহা পিতা বের হচ্ছে। এটা হচ্ছে ভিআইপি কেবিন যেটাকে বলা হয়। আমরা আসলে যখন যাচ্ছি কি করব, একটাই সিট পেয়েছি। এটা হচ্ছে যেটাকে বলে একটু বড় কেবিন, যেটা এটা বড় কেবিনটা, এছাড়া বড় পাইনি, এর জন্য আমাদেরকে এটা নিতে হয়েছে। কিছু করার নেই, কি করব আমরা তো, আমরা মানুষ বেশি তো, তিনজন, এখন আলাদা নিতে পারি না, তিনজন মেয়ে মানুষ, তাই এটাকে কি কেবিন জানি বলে, এটা নিয়েছি। এটার আবার এক্সট্রা টাকা দিতে হবে। এটা মানে নর্মাল সিঙ্গেল কেবিনের থেকে এটার সিটটা ডাবল থাকে, বেশি থাকে, তো আমরা এটা নিয়েছি। দেখো একটা লঞ্চ থেকে মানুষ আর একটা লঞ্চে কিভাবে যায়, তোমাদেরকে দেখাই, তোমরা জুম করে দিব, আমি পারবো কিনা আমি জানি, ট্রাই করতেছি। এই যে দেখো, এই লঞ্চ আসছে মাঝখানে, হ্যাঁ এটা এখনো বেড়ে নেই, কিন্তু এই লঞ্চে মাঝপথে লঞ্চে ঢুকে গিয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর অলরেডি আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। এই যে রাত তো কিছুই দেখা যায় না অন্ধকার ছাড়া, কি দেখাবো আপনাদেরকে। লড়াই কি আর ঘুরে ঘুরে দেখি আর চলি, কিছু করার নেই। অনেক নয়েজ হচ্ছে, নয়েজের কারণে আসলে কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে না, কারণ প্রত্যেকটা লঞ্চ এখন রাত 9টা বাজে, লঞ্চগুলো ছেড়ে দিয়েছে। ওই দেখো কিভাবে ওই যে একটার সাথে একটা লাগিয়ে লাগিয়ে, ও মা, মানে মানুষ জীবনের কি অবস্থা, সবাই ঢাকা যাবে, তার জন্য সবাই ব্যস্ত, আমরাও ব্যস্ত, সবাই চলে যাচ্ছে।
এই যে যার যার ছিট করে নিয়েছে। এখন আমরা নদীর কীর্তনখোলা নদীর মাঝখানে আছি। গুড বাই বলতে হবে বরিশাল শহরকে। গুড বাই বরিশাল শহর। অনেক মজা করেছি, এনজয় করেছি, ভালোই ছিলাম। আমরা এখন নদীর ঘাট থেকে অনেক দূরে চলে আসছে অলরেডি। আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে আগে। এই যে পারাপথ 12 এখন বিরবে ওইটা। আর এটা হচ্ছে 18, আমরা 18 যাচ্ছি, 12টা এখন যাবে। এই যে মানুষ দেশে যাওয়ার জন্য অস্থির, সবাই যেভাবে পারছে সেভাবে যাচ্ছে। কেবিন রাতের বেলা আসলে যেতে পারতেছি না আপনাদেরকে। সবাই অনেক বেশি গরম তো, সবাই বাইরে দাঁড়িয়ে আছে। আপনার বাইরে এই পাশটা বাতাস আছে, একটু পরে বাতাস হবে। এই যে সব অন্ধকার, কিছুই দেখা যায় না, সব অন্ধকার। আপনাদেরকে আমি আসলে অনেক অন্ধকার তো, এই জন্য দেখানো যাচ্ছে না। যাক, অনেক ভালো লাগলো বরিশাল শহরে এসে। আবার কবে আসে জানি না। চলে আসলাম সদরঘাট, দেখা যাচ্ছে এখান থেকে খুব কাছে, দেখতে পাচ্ছি। চলে আসলাম সদরঘাট, দেখা যাচ্ছে সদরঘাট খুব কাছে। ওই যে সদরঘাটের চিত্র, সবগুলা লঞ্চ অলরেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছি কিনা আমি জানি না। চারিদিকে দৃশ্য দেখেন। অনেক লেট হয়ে গেছে লঞ্চ আসতে আসতে মনে হয়। এখন আমরা মনে হয় সদরঘাট পৌঁছাইনি, এরা মনে হয় ফতুল্লা হতে পারে। এখনো সদরঘাট আসেনি না, আরো 15-20 মিনিট। ও আচ্ছা, এটা হচ্ছে কাঠপট্টি বলে, কাঠপট্টি আসছি। আমি তো ভাবছি আমরা চলে আসছি, দেখি এটাকে বলে কাঠপট্টি বলে।
ট্রলার গুলা বানায়, ওই যে দেখা যাচ্ছে ওগুলো ট্রলার বানানো হয়। সকাল সকাল এদিকে এই জায়গাটায় বাতাস আছে প্রচুর, কিন্তু আমরা ওই সাইডটাতে বাতাস আসে, এত গরম ছিল। দৃশ্যগুলো দেখাচ্ছে। এটা হচ্ছে নদীর পাড়ে যে দৃশ্য, লঞ্চ আসছে। এটা ছেড়ে যারা আসছে ওদেরকে বিদায় দিয়ে চলে যাচ্ছে। এটা আবার সকাল সন্ধ্যার সময় মনে হয় আবার রিটার্ন করবে, কারণ এটা এখন খালি দেখতে পাচ্ছেন। শিপিং লাইন্স পটুয়াখালী এটা চলে যাবে, গলাচিপা, এটার নাম হচ্ছে পটুয়াখালী। এটা এখন খালি চলে যাচ্ছে, আমাদেরটা আমাদেরকে দিয়ে আবার ব্যাক করবে বলছে, ওরা চলে যাবে। দৃশ্যগুলো দেখো, বড় বড় টাওয়ার দেখা যাচ্ছে ওগুলা। হ্যাঁ, সকালবেলা আকাশটা কেমন দেখো, ভালো না? অনেক সুন্দর আকাশ দেখা যাচ্ছে। ওইদিকে মেঘলা মেঘলা আকাশ। লেট, এখন অলরেডি ছয়টা বেজে গেছে, 6টা বেজে গেছে। আমরা এখনো যে পৌঁছাইনি। অনেক সময় আমরা দেখি যে আমরা 4:30 5টা যে পৌঁছায় যাই, কিন্তু এটা অলরেডি 6টা বেজে গেছে, ঘাটে এখনো বেরিয়ে, তার মানে 6:30 বাজবে ঘাটে যেতে যেতে। কারণ পনেরো যেহেতু এটা কাঠপট্টি যেটাকে বলা হয়, সে এখন আছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাঠপট্টি এটাকে বলে। এগুলো এখানে বানানো হচ্ছে, এগুলা ভেঙে নতুন করে বানাচ্ছে, দেখতে পাচ্ছেন কারখানা এগুলো ভেঙে ছুঁড়ে একাকার। তো চলে আসছি আমরা সদরঘাট দেখতে। এটা হলো সদরঘাট, সদরঘাটের চিত্র।
এটা হলো সদরঘাট না? চলে আসছি। এটা হলো সেই সদরঘাট, আমরা যার জন্য অপেক্ষা করতেছি। ছোট ছোট ডিঙ্গি নৌকা দেখো, ওদের একটু ভয় নেই। আল্লাহ, ঢেউর সাথে কিভাবে যাচ্ছে দেখো। ও মাই গড, দেখাচ্ছি আমি ঘুরে ঘুরে। আমরা খুব শীঘ্রই চলে আসছি লঞ্চের টার্মিনালে, যেটাকে আমরা, এটা হলো আমাদের সকালবেলা চিত্র যেটাকে বলা হয়, সদরঘাটের যে লঞ্চগুলো আসে সেই সকালবেলার দৃশ্যটা। কিছু লঞ্চ অলরেডি বেড়ে গিয়েছে, আমাদেরটাও প্রায় চলে আসছে। দেখো ডিঙ্গি নৌকাগুলা কি করে, দু চারজন করে করে ওরা নিয়ে ছুটছে। এইগুলা যদি ডুবে যায়, আল্লাহ, ভয় নাই ওদের একটু। দেখো ওরে ছোট ছোট বাচ্চারা চালায়। এটা হচ্ছে নৌকা ঘাট, যেটা ওইখান থেকে এসে এসে মানুষ এপার থেকে এপারে এসে লঞ্চ ওঠে। এগুলো অলরেডি চলে আসছে অনেক আগে। হ্যাঁ, ওরে মাই গড, এম খান ও আগে ছাড়ছে, ও আগে চলে আসছে। ওরা খালি করে এখন চলে যাচ্ছে, কত দ্রুত চলে যাচ্ছে দেখছো। হ্যাঁ, ঢাকার সদরঘাটের চিত্র। এটা হচ্ছে এম খান 7, মানে 7। এটা নতুন আসছে। তো লঞ্চটাতে আসার ইচ্ছা ছিল, কিন্তু টিকিটে কাটতে পারলাম। এটা সে লঞ্চ আর খুব দ্রুত আসছে, এই লঞ্চটা অনেক দ্রুত আসছে। নতুন নতুন তো, স্পিড ভালো এটার। হাই ঠে ঠে ঠো, ওরা আমাদেরকে টাটা দিচ্ছে দেখো। হে রে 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 রে।
এটা খালি করে ওরা চলে যাচ্ছে অলরেডি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো এখনো বিটতে পারিনি। ডিঙ্গি নৌকার চিত্র দেখো। হ্যাঁ, নৌকাগুলা কেমন যাচ্ছে। লা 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 লা, বাহ, এমবি মানামি এইটাও আগে চলে আসছে, আমরা একটু লেটে আসছি, ওরা আগে আগে আসছে। মানামি ওদের সব যাত্রী নেমে গিয়েছে অলরেডি, আমাদেরটা একটু পরে যাচ্ছে।
নিচের ফ্লোরে বাম পাশে টিকিট সংগ্রহ করে নিন। নিচের ফ্লোরে বাম পাশ থেকে টিকিট সংগ্রহ করে নিন। যারা ক্যাবিনের দায়িত্বে রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনো ক্যাবিনে ঘুমাচ্ছে তাদেরকে জাগিয়ে দিন।